আসসালামু আলাইকুম মুসলিম ভাই ও বন্ধুরা, আশা করছি আল্লাহর রহমতে আপনারা সুখে শান্তিতে আছেন। আজকের আলোচনার বিষয় হল বেহেশতের পাখিরা। খুলাফায়ে রাশেদিনদের আদর্শ ও কাজের মধ্যে আমরা স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিতি লক্ষ্য করি। উৎসর্গে, ত্যাগে, ন্যায়ের শাসনে, সত্য প্রতিষ্ঠায় এই চারজন খলিফা যা দিয়ে গেছেন, বিশ্ব ইতিহাসে তা বিস্ময় হয়ে রয়েছে। তাদের প্রতিটি কাজ পৃথিবীর সকল মানুষের জন্য আলোকস্তম্ভ হয়ে আছে। এই বিষয়ে লেখক ও কাফেলা পত্রিকার সম্পাদক আব্দুল আজিজ আল আমান রচিত বেহেশতের পাখিরা দিনদুনিয়ায় ধারাবাহিকভাবে প্রকাশিত হচ্ছে। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু খলিফা নিযুক্ত হওয়ার পর খোলা ময়দানে খালিফা দারুল আমারাত হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মতো হযরত আলীর জীবনযাপনও ছিল একেবারে আড়ম্বরহীন। বলা যেতে পারে তার জীবন কৃচ্ছ সাধনার এক চূড়ান্ত উদাহরণ হয়ে আছে। খালিফা হয়ে কুফায় এলেন হযরত আলী। তার আগমন সংবাদে নগরের মধ্যে সাজ সাজরব পড়ে গেল। দারুল আমারাতকে, রাষ্ট্রপতি ভবনকে সাজানো হলো ভালোভাবে, কেননা এখানেই এসে অবস্থান করবেন খালিফা। কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু আনহু এসে দৃঢ়কণ্ঠে ঘোষণা করলেন, আমি কখনো দারুল আমারাতে উঠব না। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু সকল সময় এই সব দালান কোঠাকে তুচ্ছ বলে জ্ঞাপন করেছেন। সুতরাং আমার জন্যে খোলা ময়দানই যথেষ্ট। অগত্যা খালিফার জন্যে খোলা ময়দানে তাঁবুর ব্যবস্থা করা হলো। তিনি সেখানেই খুশি মনে অবস্থান করলেন। আড়ম্বরহীন আলী, বিশাল মুসলিম জাহানের সম্রাট হলেন হযরত আলী রাদিয়াল্লাহু আনহু, অথচ তিনি যে দরিদ্র সে দরিদ্রই রয়ে গেলেন। কোন রকম তারতম্য ঘটল না, না ঘর গৃহস্থলিতে, না পোশাক আশাকে, না খাওয়া দাওয়ায়। এক ঈদের দিনে, অতি আনন্দের দিনে আবদুল্লাহ ইবনে জুরার রাদিয়াল্লাহু আনহু একসঙ্গে খেতে বসেছিলেন হযরত আলীর বাড়িতে। খাদ্য পরিবেশিত হলে সেদিকে তাকিয়ে তিনি বললেন, আজ ঈদের দিন, ভেবেছিলাম খালিফার বাড়িতে খুব গোশের রুটি খাওয়া হবে, কিন্তু এ কি, এ যে একেবারে অতি সাধারণ ব্যাপার। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বললেন, হে ইবনে জুরার, তুমি বড় বড় রাজা বাদশাহদের কথাই শুনেছ, তারা বোধ হয় তাই করেন, কিন্তু আমি দীনদরিদ্রের সঙ্গে তাদের মতো দীনদরিদ্র হয়েই শাসনকার্য চালাতে চাই। শানশাওকাতে আমার কি প্রয়োজন? হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বীর নন, মহাবীর, অথচ তার খাদ্য ছিল অতি সাধারণ এবং অতি সামান্য। তিনি খেতেন মোটা রুটি, যে রুটি সাধারণ মানুষ খায়, দিন মজুরেরা খায়। একবার এ সম্পর্কে অভিযোগ করা হলো। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু উত্তর দিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি খেতেন ভুলে যাবেন না। কোনো সময় পরপর দুদিন তিনি পেট ভরে খেতেও পাননি। তারপর যা পেয়েছেন তাও এই রকম মোটা রুটি। একবার ইবনে আবি রাফে হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করলেন, আল্লাহ কি আপনাকে ভালো খানা খেতে নিষেধ করেছেন?
উত্তরে হযরত আলী বললেন, না, তবে দেশের দীনদরিদ্র সাধারণ মানুষ যে খাদ্য খায় আমিও সে খাদ্য খেতে চাই। তাদের মতো খাবার খেয়ে তাদের মতো থেকে আমি প্রতিদিন তাদের দুঃখ বেদনাকে প্রাণ দিয়ে বুঝতে চাই, উপলব্ধি করতে চাই। যদি তখনও আমি সর্বসাধারণের অবস্থার উন্নতি করতে পারি তখন তারা যে ভালো খাদ্য খাবে আমিও তা গ্রহণ করব। খাদ্য যেমন পোশাকও তেমনই। তালির উপর তালিমারা জামা দেখে জনৈক হারুনের পিতা জিজ্ঞেস করলেন, ইয়া আমিরুল মুমিনিন, আল্লাহ তো আপনার জন্য বায়তুল মালে একটি অংশ নির্দিষ্ট করে দিয়েছেন, আপনি আপনার অংশ থেকে কেন একটা ভালো পোশাক তৈরি করছেন না? হযরত আলী বললেন, আমি সর্বসাধারণের অর্থ থেকে কিছুই নিতে চাই না। আমার গায়ে যে জামা দেখছেন এ জামা আমি মাদিনা থেকে এনেছিলাম। ও তালি দেওয়া জামা দেখে জনৈক খারেজি খুব ঠাট্টা করলে। হযরত আলী শান্ত গলায় উত্তর দিলেন, দেশের সাধারণ মানুষের পোশাকের কথা ভাবো না কেন? তারা কি এর থেকে কোন ভালো পোশাক পরে? তাদের পোশাকে উন্নতি ঘটাতে পারলে আমিও আমার পোশাক পরিবর্তন করব। একটু থেমে আরও সংযত স্বরে বললেন, এই দিন পোশাকে সহজে নম্র আর বিনয়ী হওয়া যায়, আর এ পোশাক গায়ে থাকলে দূরে যায় দম্ভ আর অহংকার। ও সহজে নম্র আর বিনয়ী হওয়া যায়, আর এ পোশাক ঘাড় থাকলে দূরে যায় রস্ত আর অহংকার। পোশাক আশাকের মতো তার ব্যবহারও ছিল অতি সরল কিন্তু খুবই আকর্ষণীয়। তিনি এখনই চাইতেন না যে কেউ তাকে অতিরিক্ত সম্মান প্রদর্শন করুক। এমন ঘটনা ঘটতে দেখলে তিনি খুবই অসন্তুষ্ট হতেন। একবার তিনি ছোট আস্তিনগুলা জামা আর অতি সাধারণ তহবন্দ লুঙ্গি জাতীয় পোশাক পরে বাজারে দূরছিলেন। কিছু লোক অতি সম্মান দেখাতে দেখাতে তার পিছনে পিছনে চলছিলেন। তিনি সঙ্গে সঙ্গে ঘুরে বললেন, তোমরা কি জানো না এভাবে চলার মধ্যে শাসকের জন্য ঝগড়া বিবাদ আর বিশ্বাসী মুমিনদের জন্য অতিরিক্ত পাঞ্ছনা রয়েছে? কেবল পোশাক নয়, হযরত আলী রাদিয়াল্লাহু আনহুর চরিত্র, কথাবার্তা সবকিছু ছিল বিনয়ে ভরপুর। সত্যকার একজন নয় ও বিনয়ী মানুষ তিনি। একবার তার পুত্র মুহাম্মদ ইবনে হানাদিয়া তাকে জিজ্ঞেস করলেন, আচ্ছা বলুন তো নাধিসা এর পর কোন ব্যক্তি সবচেয়ে উত্তম? তিনি বললেন, আবু বাকর রাদিয়াল্লাহু আনহু। মুহাম্মদ ইবনে জানফিয়া তারপরে জিজ্ঞেস করলেন, তারপর কে? তিনি বললেন, উমার রাদিয়াল্লাহু আনহু। আমার আশঙ্কা হলো এবার জিজ্ঞেস করলে তিনি বলবেন উসমানের কথা। তাই আমি বললাম, তারপর তো আপনি সবচেয়ে উত্তম। তিনি বললেন, আমি অন্যান্য মুসলমানের মতো একজন মুসলমান মাত্র। হযরত আলী যে কত বিনয়ী ছিলেন এই উক্তি তার উজ্জ্বলতম প্রমাণ। বুখারী 3396। জান্নাতের পাখিরা এই ধরনের ভিডিওর আরও পর্ব পেতে ভিডিওটিতে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জাজাকাল্লাহ। আসসালামু আলাইকুম।